আজকের পর্বে আমরা দেখব কিভাবে একটি চাঞ্চল্যকর সত্য পুরো পরিবারকে ঝড়ের মধ্যে ফেলে দেয়। মুক্তি দাবি করে যে সেনাপতি অখিলেশের সন্তান। এই দাবি, রাগ, ষড়যন্ত্র, ডিএনএ টেস্ট আর লুকানো গোপন তথ্য সবই একসাথে মিশে যাচ্ছে এক অসাধারণ নাটকীয় ঘটনার মধ্যে। চলুন দেখি কিভাবে ঘটনা এগোতে শুরু করে। পুরো ঘটনাটা জানতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নতুন আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবার সামনে মুক্তি বলে, সেনাপতি আমার আর অখিলেশের সন্তান। এই কথা শুনে বিহান রেগে যায়, যেন পুরো বাড়ি জ্বলে উঠেছে। বিহান বলে, এই বাড়িতে নোংরামের ঢিপি তৈরি হয়েছে, আমি এখানে থাকতে পারবো না, মনে হচ্ছে সব কিছু ছুঁড়ে ফেলে দিতে হবে। বিহান বের হয়ে যেতে চাইলে কম্পাসটাকে থামায়, আপনি কোথাও যাবেন না। মুক্তিমাসি যদি সত্যিই এমন দাবি করছে তাহলে ডিএনএ টেস্ট হবে এবং বার্থ সার্টিফিকেটও দেখাতে হবে। মুক্তি আত্মবিশ্বাসের সাথে বলে, ডিএনএ টেস্ট রাজি, সব প্রমাণ দেখাতে রাজি। কম্পাস মনে মনে ভাবতে থাকে, মুক্তিমাসি এত আত্মবিশ্বাসী, এটা কি আগেই প্ল্যান করা ছিল? সব কি প্রি প্ল্যান? কম্পাস সেনাপতিকে ডিএনএ টেস্টের কথা শোনাতে গেলে সেনাপতি রেগে আঙুল তুলে নির্দেশ দেয়। বিহান বলে, ভুলে যেও না তুমি কার সঙ্গে কথা বলছ। কম্পাস বলে, আমি যদি তোকে পর্দা ফাঁস করি তুই মুখ লুকানোর জায়গা পাবি না। এই মুহূর্তে পুরো বাড়ি স্তব্ধ, কারোর চোখে শঙ্কা, কারোর মনের মধ্যে সন্দেহ। ডিকে কম্পাসের পরিবারের সঙ্গে পরিচয় করিয়ে দেয় এবং নির্দেশ দেয়। ডিকে বলে, আমাদের প্রথম টার্গেট রশ্মিকা, ওকে ভয় দেখালেই কম্পাস তার ফর্মুলা আমাদের হাতে তুলে দেবে। এরপর দেখা যায় বাড়িতে সত্যের লড়াই চলছে আর বাইরে চলছে ভয়ঙ্কর ষড়যন্ত্র। প্রতিটি চরিত্রের সিদ্ধান্ত ঘাতক হতে পারে। রিজা ভেঙে পড়তে চাইলে কম্পাস তাকে শক্ত হতে বলে। কম্পাস বলে, এত সহজে ভেঙে পড়ো না, আগে সব প্রমাণ দেখো, ডিএনএ টেস্ট হবে। রিজা বলে, ঠিক আছে, কিন্তু মুক্তি আর তার ছেলে কোথায় থাকবে? এই প্রশ্নে সব চরিত্রের মন উথাল পাথাল হয়ে যায়। ঋতজা অখিলেশকে একই প্রশ্ন করলে সে চুপ করে থাকে। ঋতজা বলে, তোমার নীরবতাই বলছে মুক্তি আর ওর ছেলে বাড়িতেই থাকবে। এই বার্তা দিয়ে ঋতজা চলে যায়, কিন্তু অখিলেশের নীরবতা আরও বড় রহস্য তৈরি করে। মুক্তি অখিলেশের কাছে গিয়ে অতীত স্মৃতির কথা মনে করিয়ে যায়। মুক্তি বলে, সেই রাতের কথা ভুলে যেও না, সেনাপতি আমাদেরই সন্তান। মুক্তি চলে যায়, রেখে যায় আরও বড় প্রশ্ন, সেনাপতি সত্যিই কার সন্তান? রশ্মিকা বাড়ি না ফেরায় সবাই চিন্তিত। মেঘ তার বন্ধুকে ফোন করে খোঁজ নিতে যায়, কিন্তু বন্ধু কিছু জানে না। পৃথা ভয় পেয়ে আরও চিন্তিত হয়। বিহান বলে, এখনও লেট হয়নি, ও ঠিক বাড়ি ফিরে আসবে, এত হুলস্থুলো করো না। কিন্তু সত্যিই কি রশ্মিকা নিরাপদ?